রাহুল, একটা বড় দেখে পিৎজা যোগীজিকে দাও দেখি, তাড়াতাড়ি দিয়ে দাও। রাহুল, এই গ্রামে তুমি সব থেকে ভালো পিৎজা বানাও, তাই তো আমি তোমাকে পিৎজা বানানোর সব অর্ডার করেছি, যাতে আমি এই পিৎজা খাওয়া পার্টিতে সবাইকে ভালোভাবে পিৎজা খেতে দিতে পারি। এই জন্য আমি তোমার কাছেই অর্ডার করেছি যে আমার এই বিশাল অনুষ্ঠান যেন আমি সবাইকে পেট ভরে পিৎজা খেতে দিতে পারি। সবার কাছে ঘুরে ঘুরে তুমি আবার সবাইকে এক একটা করে পিৎজা দিয়ে দাও।
কিন্তু মোদিজি, পিৎজা তো খুব ভালো হয়েছে, খেতে বড় মজা লাগছে। এই এত বড় পিৎজা আমি কোনোদিন আগে খাইনি, খেতে তো খুবই মজা লাগছে। মোদিজি, নেমন্তন্ন তো আমি অনেক খেয়েছি, কিন্তু কোনো নেমন্তন্নে গিয়ে আমি একবারও পিৎজা খাইনি।
মোদিজি, আমি এখানে বসে আছি খালি প্লেট নিয়ে, আমাকে তো এখনো একটাও পিৎজা দিল না। আর কত সময় বসে থাকতে হবে আমাকে? আমাদের লাইনের দিকে একটুও দেখছেন না? আমরা তো এখনো একটাও পিৎজা পাইনি। আমাদের লাইনে তো কাউকে একটাও পিৎজা দিল না, আমরা তো শুধু ভাত খেয়েছি। আরে অমিত শাহজি, তুমি ফালতু চিল্লাচ্ছ কেন? ওই সাইডে বসে থাকো। আরে একটু ধৈর্য ধরো, আগে প্রথম সারিতে সবাইকে পিৎজা তো দিয়ে দিই, তারপরে তোমাদের সাইডে যাব, সবাই পাবে। মোদিজি, আমি একটা কথা বলছি, রাহুল তো তাড়াতাড়ি পিৎজা বানাতেই পারছে না। যদি রাহুল তাড়াতাড়ি পিৎজা বানাতে পারতো তাহলে তো এত সময় সবাই তো এক একটা করে পিৎজা খেয়ে নিত। দেখো শিবরাজ আর অখিলেশ সেই কখন থেকে বসে পিৎজা খাচ্ছে, আর আমরা এখনো একটাও পিৎজা পেলাম না। রাহুল, তুমি তো অর্ডার নেওয়ার সময় বলেছিলে খুব তাড়াতাড়ি তুমি পিৎজা বানাতে পারো, তা এখন এত ধীরে ধীরে পিৎজা বানাচ্ছ কেন? সাপ্লাই দিতে তো পারছো না। আমি সবাইকে নেমন্তন্ন খেতে ডেকেছি যে সবাইকে এক একটা করে পিৎজা খেতে দেবো, তা তুমি তো এখনো পিৎজা বানিয়েই দিতে পারছো না। অখিলেশ, তোমার থেকে একটু পিৎজা খেয়ে দেখবো আমি।
আরে মোদিজি, আপনি কেমন কথা বলছেন, নাও এক টুকরো খেয়ে নাও। আরে আমি তো তোমার নেমন্তন্ন খেতে এসেছি, আর পিৎজা খেতে খুব সুন্দর হয়েছে, সবজিটাও খুব টেস্টি হয়েছে। কিন্তু মোদিজি, আমি আপনাকে প্রথমে বলেছিলাম সব লোককে একসাথে বসাবে না। আমি আগে থেকে পিৎজা বানিয়ে রাখলে সব পিৎজা ঠান্ডা হয়ে যেত, আর পিৎজা ঠান্ডা হয়ে গেলে তো একটু ভালো লাগতো না। অল্প লোক বসালে সাপ্লাই দিতে পারতাম। এক একটা পিৎজা বানাতে তো আমাকে 15 মিনিট করে টাইম লেগে যাচ্ছে, আর আপনি একবারে সব লোক বসিয়ে দিয়েছেন। একবারে সব লোককে আমি কিভাবে পিৎজা তৈরি করে দেব? পিৎজা তো আমাকে এক একটা করে তৈরি করতে হচ্ছে।
মোদিজি, আপনি এত লোককে একসাথে নেমন্তন্ন দিয়েছেন, এটা আমার তো খুব ভালো লাগছে। আমি পিৎজা পাইনি তাতে কি হয়েছে, কোনো অসুবিধা নেই, কারণ আপনি এখানে রান্না করছেন বিরিয়ানি, চাউল আর ভাত, এটাই আমার খেয়ে পেট ভরে গেছে, আমার খুব ভালো লেগেছে।
লালুজি, তুমি পিৎজা খাও বা না খাও, আমি তো পিৎজা না খেয়ে যাবই না, অন্য কিছু আমি খাবোই না, কারণ আমার পিৎজা খেতে খুব ভালো লাগে। আর মোদিজি এই পিৎজা খাওয়ার নেমন্তন্ন দিয়েছে, এতে আমার মন ভরে গেছে। তাই ভাই, যারা ভিডিওটা দেখছো লাইক করো, সাবস্ক্রাইব করো।